চ তাহলে এখানে আরাম করি গে।
চ তাহলে। কি আরাম, সারাদিন কাজের পর এখানে বসে গল্প করা, আর কিচ্ছু চাই না।
তুই আর কত আরাম চাইবি, তুই তো গরম গরম লুচি আর মিষ্টি পেলে সব ক্লান্তই দূর হয়ে যাবে। চ ভাই তাহলে ওই গাছের ছায়াতে বসি।
হ্যাঁ চ চ। আরে কাজ করার পর আরাম দরকার নাকি?
হ্যাঁ
তুই তো কাল বলেছিলিস কি একটা নাকি দেখেছিলিস, তা কি বলবি কি দেখেছিলিস?
তা শুন, কালকে রাতে বাড়ি ফেরার সময় দেখলাম অনেকটা কালো আর কেমন যেন আমার দিকে ফিসফিস করে কথা বলছিল।
আরে অন্ধকারে ওটা তোর মনের ভুল ছিল। এইসব কি ভূতের গল্প আজকাল কেউ বিশ্বাস করে নাকি?
তা আমারও তাই মনে হয়েছিল, কিন্তু ওটা যে আমার নাম ধরে রাখছিল।
কি বলছিস রে ভাই, তা আমাকে কি ওইখানে নিয়ে যেতে পারবি?
তা আমি কি করে দেখাবো, তুই যা না আমতলার বাগানে গেলেই দেখতে পাবি।
তা আমি একা কেন যাবো, তুই চ আমার সাথে, দুই না মিলে একসাথে যাবো।
দেখলি তো ভয় খেয়ে গেলি। তাহলে তুই যখন বলছিস তখন চ দুজনে মিলেই যাই। সাধু বাবার কাছে যাই দেখি কি বলে।
তাই চ।
চ।
কিসের জন্য তোরা আলছিস?
তা সাধু, আপনাকে একটা কথা বলার জন্য এসেছিলাম।
ওইখানে কেন গিয়েছিলিস? ওই জায়গাটা ভালো না।
কাল আমি কাজে থেকে যখন বাড়ি ফিরছিলাম তখন দেখলাম ওখানে কে যেন দাঁড়িয়ে আছে।
আমি দেখছি, দাঁড়া। ওইখানে একটা লোক আত্মহত্যা করে মারা গিয়েছিল। ওই ঘরটায় এখন ও বসবাস করে। ওইখানে তার ধন সম্পত্তি লুকিয়ে রেখেছে। ওই জায়গাটা লোভে পড়ে যে যাবে সে আর কোনোদিন বেঁচে ফিরতে পারবে না। তোদেরকে মানা করলাম, যাস না লোভে পড়ে।
ঠিক আছে, তাহলে আর যাবো না। তা তোর মনে নাই সাধু বাবা কি বলেছিল?
তা সেরকম দেখবো, যদি হয় তাহলে তুলে নিয়ে আসবো।
লোভ করা ভালো লাগে, কিন্তু এটা মনে রাখিস রতন। তা জায়গাটা খুব সুবিধা মনে হচ্ছে না রে, চল ঘুরে বাড়ি যাই।
এই চল দেখে আসি, ভূত মুত কিছু হয় না, ও বাবা ভণ্ড বাবা।
তাই চল দেখি।
তো মদন, কি একটা জিনিস জালো সামনে ধারে, ভয় লাগছে আমাকে, পালিয়ে চল।
আ কি হবে, বিড়াল টেড়াল হবে, চল একবার দেখে আসি।
চল।